চাল বাদেই শুরু হলো চলতি মাসে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম। প্রথম দিনে শুধু সয়াবিন তেল ও মসুর ডাল দেয়া হয় ডিলারদেরকে। খাদ্য অধিদপ্তর থেকে চাল পেলেই ভোক্তাদের কাছে কয়েকদিনের মধ্যে পণ্য বিক্রি করা হবে বলে জানিয়েছে সরকারি সংস্থা টিসিবি। ডিলাররা বলছেন, রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে প্রকৃত উপকারভোগীদের মধ্যে পণ্য বিক্রি করতে চান তারা।
সরকার পতনের পর রোববার থেকে দ্বিতীয়বারের মতো এক কোটি স্বল্প আয়ের মানুষের মাঝে ভোগ্যপণ্য বিক্রি কাজ শুরু করে টিসিবি। তবে বৈরী আবহাওয়ায় প্রথম দিনে গুদাম থেকে শুধু ডিলারদেরকে পণ্য বুঝিয়ে দেওয়া হয়। সয়াবিন তেল ও মসুর ডাল দেয়া হলেও চাল বিক্রি বন্ধ ছিল। কার্ডধারী একজন ভোক্তা সর্বোচ্চ দুই লিটার ভোজ্য তেল, দুই কেজি মসুর ডাল ও পাঁচ কেজি চাল কিনতে পারবেন। প্রতি লিটার ভোজ্য তেলের দাম পড়বে একশো টাকা, প্রতি কেজি মসুর ডাল ষাট টাকা ও চাল তিরিশ টাকা। ডিলাররা বলছেন, চাল পেলে নির্ধারিত দোকান থেকে এসব পণ্য বিক্রি করা হবে। সরকার পতনের পর স্থানীয় রাজনৈতিক চাপ মুক্ত হয়ে প্রকৃত উপকারভোগীদের মাঝে পণ্য বিক্রির আশা তাদের।
চাল ছাড়া আবার টিসিবির পণ্য বিক্রি করা নিষিদ্ধ। তো চালটা আমরা সাধারণত দুদিন বা তিন দিন পরও পাই অনেক সময়, সেই কারণে আমরা দেরি হয় আমাদের পৌঁছাইতে।
এখন আর আমাদের কোনো চাপ থাকবে না। আমরা প্রকৃত যাদের কার্ড আছে তাদের দেখে দেখে মাল দেব। আশা করি আমাদের এখন থেকে আর কোনো চাপ থাকবে না।
খাদ্য অধিদপ্তর থেকে বিক্রির জন্য দ্রুত চাল পাওয়া যাবে বলে জানায় টিসিবি। তবে সরবরাহ সংকটের কারণে এবারও চিনি দেয়া সম্ভব হচ্ছে না বলে দাবি সংস্থাটির।
তবে আজকেও আমাদের কথা হয়েছে, ওনাদের অ্যাডভান্সমেন্ট কপিটা এখনও সিসিডিআরে অর্থাৎ খাদ্য মন্ত্রণালয় থেকে খাদ্য অধিদপ্তরের যে যিনি যে দপ্তর, সেই দপ্তরে এখানে না পৌঁছানোর কারণে একটু দেরি হচ্ছে। তবে আমাকে বলেছেন ওই সিসিডিআর থেকে যে আজকে বিকালের মধ্যে তারা এন্ডোর্সমেন্ট ইস্যু করে দেবে। এন্ডোর্সমেন্ট ইস্যু করে দিলে কিছু সংখ্যক ডিলারের কাছে হয়তো আজকে চাল পৌঁছে যাবে, বাকিদেরকে আগামীকাল এবং পরশুর মধ্যে সবাইকে পৌঁছে দেবে পর্যায়ক্রমে।
এ পর্যায়ে বিক্রি কার্যক্রম চলবে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। পরবর্তী কিস্তি আগামী মাসের প্রথম সপ্তাহে শুরু হবে বলে জানিয়েছে T C B. Shahid Ahmed, Independent News, Dhaka.